টোকিওর ব্যস্ত শহর ছেড়ে আমরা এক অন্যরকম যাত্রায়। চালকবিহীন এই ট্রেনের প্রতিটা মুহূর্ত যেন এক স্বপ্ন। সামনের দৃশ্যগুলো চোখের পলকে বদলে দিচ্ছে। এক পাশে উঁচু আকাশ ছোঁয়া অট্টালিকা, আরেক পাশে প্রশান্ত সমুদ্র। এ দুইয়ের মাঝে আমাদের ট্রেন ছুটে চলছে, যেন শহরের কোলাহল থেকে দূরে এক নিস্তব্ধ জগতে। এবং এই তো আমরা রেইনবো ব্রিজের নিচ দিয়ে। এর বিশাল কাঠামো আর অপূর্ব স্থাপত্যশৈলী যেন টোকিওর প্রতিটা মুহূর্তকে আরও রঙিন করে তোলে। দুপুরের রোদ ঝলমল করছে ব্রিজটি, এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। এই এক মিনিটের যাত্রা হয়তো খুব ছোট, কিন্তু এর স্মৃতি চিরন্তন। টোকিওর চালকবিহীন ট্রেনের মধ্য দিয়ে দেখা এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো সত্যিই ভোলার মতো নয়। সবাইকে ধন্যবাদ।